পরিচালনা করার জন্য আজকে এত সুন্দর খেলা, বন্ধু মহল একাদশ বনাম ভুইয়া একাদশের মাঝের ভিড়ে অনেক শৃঙ্খলা মেনে রেখে শান্তিপূর্ণভাবে আজকের খেলা চলতেছে। আজকের খেলার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে গণ্য করা হবে রেফারি সিদ্ধান্তের মাঝে। আমি পরিচালনা কমিটিদেরকে বলবো, স্বেচ্ছাসেবক বিন্দুদেরকে বলবো সঠিকভাবে এবং সুন্দরভাবে আজকে খেলাটি পরিচালনা করার জন্য। খেলার সর্বশেষ পর্যায়ে চলে এসেছে, অল্প কিছুক্ষণের মাধ্যমে দ্বিতীয় পর্যায়ের অর্ধেক পর্ব শেষ হয়ে গেছে, আর বাকি অংশের পর আমরা চলে যাব বিজয়ের দিকে। কে বিজয় নিবে আজকের খেলা? কত সুন্দর খেলা চলতেছে। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদকের বিরুদ্ধে ফুটবল, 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 ফুটবল। মাথায় হেড পায়ে বল, হাতে লাগলেই হ্যান্ডবল, এরই নাম ফুটবল। দুটি পক্ষের মাঝে ফিরে একটি বল। চমৎকার রেফারির দায়িত্ব পালন করে গেছে মোহাম্মদ সাইফুল ইসলাম। অনেক আনন্দের সাথে হাজার দর্শকের ভিড়ে আজকের খেলাটি চলতেছে।